সল্টলেকে বিজেপির যে দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখাচ্ছে 100 দিন যারা কাজ করে, মানে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি, তারা বিক্ষোভ দেখাচ্ছে যে প্রায় 2021 থেকে জব কার্ডের কাজ, অর্থাৎ 100 দিনের কাজ যেভাবে কেন্দ্র সরকার বন্ধ রেখেছে, সেই কাজ চালুর দাবি এবং তার সাথে সাথে যে 18 মাস ধরে বকেয়া টাকা রয়েছে, সেই বকেয়া টাকা কেন এখনো তারা পাচ্ছে না কাজ করার পরেও, সেই 18 মাসের টাকা দিতে হবে। এবং তার সাথে তারা এটা বলছেন, যদি রাজ্য সরকারের তরফ থেকে কোনো দুর্নীতি হয়ে থাকে, সেই দুর্নীতি তদন্ত করে চোর ধরুক, জেল ভরুক। এবং তার সাথে সাথে রাজ্যের ডিএম যারা এ দায়িত্বে ছিল তাদের উপরে কেন পদক্ষেপ নিচ্ছে না, এই দাবি কিন্তু তারা তুলছেন। তাদের প্রশ্ন যে যদি এইভাবে জব কার্ড সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাজ বন্ধ থাকবে, এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। শুধু নেতা মন্ত্রীরাই খাবে আর সাধারণ মানুষ খেতে পাবে না, এই আওয়াজ কিন্তু তারা তুলছেন। মূলত কি দাবি করছেন শোনাবো আপনাদের। বিজেপির কার্যালয় ঘেরাও করলেন।
সহজ যাবে, আইন মেনে কাজ চালু করুন। 3 বছর ধরে কাজ বন্ধ করে রেখেছেন, কাজ চালু করুন। চোর যদি ধরতে হয় ধরুন না, চোর ধরতে আপনাদের গোটা বিউরোক্রেসি আছে, এখানে এত অফিসার আছে, দিল্লিতে এত অফিসার আছে, সবাই মিলে ধরুন না চোরটাকে। আমাদের কোনো আপত্তি নেই, চোরকে ধরুন, শাস্তি দিন, কিন্তু সাধারণ মানুষ শাস্তি পাবে কেন? ভুখা পেট কেন এরকম থাকবে? শ্রমিকের পেটে লাথি মারা হবে কেন? আমরা চাইছি কাজটা অবিলম্বে চালু হোক। সেকশন 27 ইউজ করে, 27 নম্বর ধারা ইউজ করে ওরা অনেকদিন ধরে কাজ বন্ধ করে রেখেছে, 28 নম্বর ধারা ইউজ করে, ঠিক আছে? ওই ধারাটা তুলে দিক আর কাজটা আবার চালু করুক, এটাই আমাদের
দাবি হচ্ছে 100 দিনের কাজ আপনারা জানেন প্রায় 3 বছর হলো বন্ধ হয়ে আছে। আপনারা জানেন যখন ক্ষেত মজুরদের যখন গ্রাম ছেড়ে বাইরে চলে যাচ্ছিল, এই 100 দিন কাজ গ্রামের মানুষকে গ্রামে থাকতে সাহায্য করেছিল। কিন্তু এই বিজেপি সরকার তারা কি করছে, রাজ্যের দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, সেই অজুহাতে প্রায় 3 বছর এই কাজ বন্ধ রেখেছে। এবং আমাদের দাবি যে অবিলম্বে তদন্ত করে যদি কেউ চুরি করে থাকে তার শাস্তি দেওয়া হোক। আর রাজ্যে যদি কোনো দুর্নীতি হয় তদন্ত করে শাস্তি দিক, কিন্তু শ্রমিকদের টাকা বন্ধ করে বেআইনি কাজ করা যাবে না। কারণ এনআরইজের আইন অনুযায়ী যখন শ্রমিকরা কাজ চাইবে তখন কাজ দিতে সরকার বাধ্য। কিন্তু আমরা দেখছি যে একটা সরকার যার আইন রক্ষা করার কথা, সে কিন্তু আইন ভাঙছে। এইরকম সরকার কিন্তু আমরা দেখিনি যে একটা সরকার আইন ভাঙে।
এই মেহনতি মানুষের সংগ্রাম, এই ভুখা পেটের সংগ্রাম। লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই কেউ খাবে আর কেউ খাবে না, এই কেউ খাবে আর কেউ খাবে না।
এই মুহূর্তে আমরা সল্টলেক সেক্টর 5 স্বাস্থ্য ভবনের কাছে বিজেপি রাজ্য অফিসের ঠিক
সংগ্রাম।
থেকে পশ্চিমবঙ্গ
সংগ্রাম।
তাদের দাবি দাওয়া নিয়ে এসেছেন বিজেপির অফিসে ডেপুটেশন দিতে।
বিজেপি সরকার ধিক্কার। 3 বছর ধরে শ্রমিকরা কাজ পাচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব দাও। আমাদের সংগ্রাম। মজুরের সংগ্রাম।